সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এই আপনাদেরকে আবার নিয়ে আসলাম সেই ভুট্টা খেতে, যেই ভুট্টা ক্ষেত ছোট থেকে আপনাদের সাথে ভুট্টা খেতে পরিচর্যা থেকে শুরু করে সব কিছু আপনাদের সাথে শেয়ার করে আসছি। এই যে আমার বড় ভাই ভুট্টার চাষি। তো এই যে দেখুন আজকে ভুট্টার অবস্থান দেখা যাচ্ছে অনেক অনেকটা। এই যে আর হয়তো খুব অল্প অল্প দিন বলতে শেষই প্রায়, যে গোড়াটা কালো হয়ে আসতেছে, তার মানে ভুট্টা এখন প্রায় সংগ্রহের শেষ প্রান্তেই চলে এসেছি আমরা। তো আসলে এই যে আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করছি, এই যে প্রতিটা ভুট্টার জমি এই পাশে দেখেন, যখন ভুট্টাটা মোটামুটি পরিপক্ক শেষ পর্যায়ে তখন কিন্তু প্রতিটা গাছের আগাটা কেটে দেওয়া হয়েছে এবং ওইগুলো পর্যায়ক্রমে কেটে দেওয়া হবে, এগুলা ঘাস হিসেবে ব্যবহার করা হবে। আর বাকিটা তো বাকিটা ভাই আসলে কি করবেন এখন? ওই যে আপনি এইভাবে কাইটে দিছেন, আগাটা কাইটা দিছেন, এখন কি করার ইচ্ছা আপনার?
এখন আমার ইচ্ছা হলো যে গাছটা এই যেভাবে সেভাবে রাখবো, রাখা এই যে একটু পরিষ্কার মনে কামলা লইয়া যে জমিটা পরিষ্কার করেছে, পরিষ্কার করে আগাছা পরিষ্কার করে, হ্যাঁ নিচে আগাছা পরিষ্কার পরিষ্কার করে এই অত কত বেশি জায়গা লাগাবো আপনার সিম, এটা দিয়ে মানে সিমটা আমি উঠাই দিব।
হুম, আচ্ছা, নিচের আগাছাগুলো, হ্যাঁ, শিম, আচ্ছা আচ্ছা, মানে ওইটা ওইটার উপরে শিমটা উঠবে।
হ্যাঁ, এটা মধ্যে আমি সিম উঠাই দেবো,
ওইটার মধ্যে কি কোনো তার বা দড়ি এরকম কোনো কিছু দিবেন?
না এটাতে দেবো না। আর যখন আমি যে কত আমি সরিষা লাগাবো, সরষা, হ্যাঁ সরষা যেটা লাগাবো এটার মধ্যে আমি একটু এই সুতা দিয়ে একটু বান্ধা গাছে গাছে এটা এটা একটা বান দিব, এটা এটা একটা বান দিব দিয়া, এটা একটা বান দিয়া মাঝে একটা পেঁচ দিয়ে দিয়া একদম শস্য উঠাই দেবো।
সরিষা, আচ্ছা,
এটা হচ্ছে আমার।
শশা, ও শশাটা যেটা ওই যে এ এ সিস্টেম করবেন, অর্থাৎ এই যে এই পাশের গাছ আর এই পাশের গাছ একসাথে করবেন, দুইটা গাছ একসাথে, এই দুইটা গাছ একসাথে করে এর মতো মাচা করে শশা উঠাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ এই পাশে, হ্যাঁ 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 এই যে হ্যাঁ একসাথে করবো, শস্য উঠাই দেবো। হুম।
সুন্দর সুন্দর একটা প্রযুক্তি।
আর সিম।
আসলে আপ আপনাদের সাথে এটা শেয়ার করে নেওয়ার বা এটা হচ্ছে একটা উদ্দেশ্য যে এখন যে সময়টা, এই সময়টাতে এমনিতেও পতিত থাকবে আউশ লাগানোর আগ পর্যন্ত, বা অনেক জমিতে আছে আউশ করা হয় না, সেই ক্ষেত্রে হচ্ছে এই যে ভুট্টা যখন উত্তোলনের সময় চলে আসে তখন কিন্তু ওই প্রযুক্তিটা আসলে ভালো। দেখা যাক কি হয়, আমি তো আপনাদের পাশেই থাকবো এবং পরবর্তীতে এটা কি অবস্থান আছে বা কি করা হচ্ছে সব কিছুই ভাগ করে নেবো। এই যে ভুট্টা কিন্তু সংগ্রহের সময় চলে এসেছে। তো ভাই হচ্ছে এই পাশে যে জমিটা এটাতে হচ্ছে শিম করবেন, আর এই পাশের অর্ধেক যে জমিটা সেটা হচ্ছে দুইটা গাছ একসাথে করে, দুইটা গাছ এভাবে একসাথে করে এর মতো মাচা তৈরি করে তারপর শসা তুলে দেবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।